সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি লাকি, BD Advocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ বিরতির পর চলে আসছি আপনাদের মাঝে। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো অনেকে জানতে চান স্বামী স্ত্রীর ডিভোর্স দেওয়ার পর ডিভোর্স বন্ধ করার জন্য কোনো নিয়ম আছে কিনা বা আইনে কি বলা আছে। আপনার হাজব্যান্ড যদি আপনাকে ডিভোর্স দিয়ে দেয় বাট আপনি চাচ্ছেন সংসারটা কন্টিনিউ করার জন্য, এক্ষেত্রে আইনে কি বলা আছে? আপনি চাইলে কি আপনার সংসারটা রিকনস্ট্রাকশন করতে পারবেন? তাহলে চলুন জেনে আসি। শুধু হাজব্যান্ড নয়, স্ত্রীও যদি ডিভোর্স দিয়ে দেয়, সেই ক্ষেত্রে এক পক্ষ যদি ডিভোর্স দেয়, অন্য পক্ষর করণীয় কোনো কিছু আছে কি না যে সংসারটি টিকিয়ে রাখার জন্য। ডিভোর্স হওয়ার জন্য মাঝখানে যে 90 দিন সময় অতিবাহিত হতে হয়, এই সময়ে যদি মনে হয় বা যে কোনো এক পক্ষ যে মনে করেন যে আসলে সংসারটি টিকিয়ে রাখা দরকার বা আমি সংসারটি টিকিয়ে রাখতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, পারিবারিক আদালতে গিয়ে রিকনস্ট্রাকশন অফ কনজুগাল লাইফ এর আন্ডারে গিয়ে আপনাকে কিন্তু একটি মামলা ফাইল করতে হবে, যেটাকে বাংলায় বলা হয় দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের জন্য মামলা করা। সেই মামলাটি একজন ছেলেও করতে পারে, একজন মেয়েও করতে পারে দাম্পত্য পুনরুদ্ধারের জন্য। নয় যে আপনি মামলাটি করে ফেললেন, মামলাটি করার পরে আপনার সংসারটা টিকে গেল বা আপনি আপনার সংসারটা আবার কন্টিনিউ করতে পারলেন। এই মামলাটি করার ক্ষেত্রে যেটা হয় যে 3 মাস সময়ের মধ্যে আপনি যে মামলাটি করেছেন, মামলা ফাইলটি করেছেন, সেই ক্ষেত্রে পারিবারিক আদালত থেকে আপনি এবং আপনার হাজব্যান্ড বা ওয়াইফ দুইজনকে কিন্তু একসাথে ডাকা হবে। ডাকার পরে ওনারা বসবেন, বসার পরে যে আপনাদের সময় দেওয়া হবে, আপনারা একটু চিন্তা ভাবনা করবেন সংসারটা কি কন্টিনিউ করবেন নাকি করবেন না। এক্ষেত্রে সুযোগ থাকে, দুই পক্ষেরই সুযোগ থাকে কিছু সময় নেওয়ার জন্য যে আপনার সংসারটা চালিয়ে যাবেন কিনা। মামলা করার ক্ষেত্রে মামলাটি হয়ে গেল এই না যে আপনি সংসারটা পেয়ে গেলেন বা আপনার সংসারটা টিকে গেল, আপনার ডিভোর্সটা বন্ধ হয়ে গেল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। মামলা হওয়ার পরে এটাই হয় যে আপনি আপনার সংসারটা টিকিয়ে রাখার জন্য আপনি যদি স্ত্রী হয়ে থাকেন আপনি একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করবেন, আর যদি হাজব্যান্ড হয়ে থাকেন যে ডিভোর্সটি দিল তার কিন্তু একটু চিন্তা করার জন্য যে সংসারটা টিকিয়ে রাখা যায় কিনা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। ডিভোর্স দেওয়ার পরেও যে 90 দিন সময় থাকে, এর মধ্যে আপনি আপনার সংসারটাকে ফিরে পাওয়ার জন্য পারিবারিক আদালতে গিয়ে যে রিকনস্ট্রাকশন কনজুগাল লাইফ এর আন্ডারে একটি মামলা ফাইল করে দেওয়া।